এই রান্নাটা এত স্বাদ কেন দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারাই বিপদে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ওনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু মানকচু অনেকেই চেনেন বা অনেকেই চেনেন না। সো এইগুলোকে বলে মানকচুর ডোগা। আর এখন যেহেতু বর্ষার সিজন, আর বর্ষার সিজনে মানকচুর ডোগা কিন্তু অনেকেই কুটতে বা খেতে কিন্তু ভয় পায়। একদমই ভয় পাওয়ার দরকার নেই, কেননা আমি আজকে এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো যেটা হাত বা গলা কোনো কিছুই চুলকাবে না। ভিউয়ার্স, আমি এখানে হাতের মধ্যে সরিষার তেলটা মেখে তারপর সুন্দর করে কিন্তু আমি এই ডোগাটাকে কেটে নিয়েছি ভিউয়ার্স। আর হচ্ছে যে কি এখানে আমি গরম পানি তুলে দিয়েছি ভিউয়ার্স, আগে থেকে গরম পানি দিয়েছি। সো এখানে আমি এখন একটু তেল দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানির মধ্যে আপনারা তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিউয়ার্স কোনো প্রকার এই ডোগাটা কিন্তু একদমই চুলকাবে না, খেতেও চুলকাবে না, হাতেও চুলকাবে না। সো ভিউয়ার্স, এখন আমি এখানে যে পানিটা দিয়েছি ভিউয়ার্স, আমি কিন্তু খুবই অল্প পানি দিয়েছি। আর অল্প পানির মধ্যেই কিন্তু আমি এটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় ধরে লো হিটে রেখে কিন্তু আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর ভিউয়ার্স, এটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে এটা একদমই নরম হয়ে যায়, কোনোভাবে কিন্তু এটা শক্ত শক্ত ভাব থাকা যাবে না। আর এই আপনারা যে পানিটা দেখেছেন এতটুকু পানির মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু ডোগাটাকে আপনারা সিদ্ধ করতে চেষ্টা করবেন। এখানে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, বেশি পানি দিলে কিন্তু অনেক সময় চুলকানোর কিন্তু ভাবটা কিন্তু থেকে যায়। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু অল্প পানি দিয়ে লো হিটে রেখে এটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে তারপর একটা চামচের সাহায্যে চিপি চিপিয়ে কিন্তু এখান থেকে পানিটা একদমই ফেলে দিবেন। মানে যে পানিটা আমি দিয়েছি সেটা যাতে একদমই না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন পানিটা যাতে একেবারে শুকিয়ে যায়। ভিউয়ার্স, আপনাদের আমি আরেকটা কথা বলি, মানকচুর ডগা এখন যেহেতু বর্ষার সিজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কেটে সাথে সাথে খেতে যাবেন না। সাথে সাথে খেতে গেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এতে কিন্তু গলা চুলকাবে বা হাত চুলকাবে। হাত চুলকানো তো বোঝেন অবস্থা কিন্তু একদমই বারোটা বেজে যাবে। সেই ক্ষেত্রে ডোগাটাকে কেটে এমনি কিন্তু রেখে দিবেন। আপনারা হয়তো আমার প্রথম ভিডিওর শুরুতে দেখতে পার দেখেছিলেন যে আমি কিন্তু ডোগাটাকে কেটে কিন্তু অনেক দুই তিন দিন রেখে দিয়েছি, যার কারণে ডোগাটা কিন্তু লালচে লালচে একটা ভাব চলে এসেছে আশেপাশে। সো সেটাই কিন্তু আপনারা চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার কিন্তু হাত চুলকাবে না। আর যদি হাতে একটু সরিষার তেল মেখে দেন, সো আর কিছুই দরকার নেই। সো ভিউয়ার্স, আমার কিন্তু ডোগাটা অফ ক্যামেরায় অফ ক্যামেরায় আমি কিন্তু এটাকে ব্লান্ডার করে নিচ্ছি। এটা পাটাও বাটা যায়, আবার ব্লান্ডার করা যায়। সো বা পাটা বাটা ঝামেলার থেকে আমি মনে করবো যে ব্লান্ডার করলে কিন্তু এটা খুব সহজে কিন্তু হয়ে যায় ভিউয়ার্স। আর এখানে আমি একটা পাইপেনে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিবেন। আসলে যে কোনো ভাজাভাজির মধ্যে কিন্তু একটু তেল বেশি লাগে, এটা কিন্তু আমরা রাঁধুনিরা কিন্তু ভালোই জানি। সো ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন কুচি, আর দিয়ে দিলাম এখানে আদার পাউডার। আদার পাউডারটা এখানে ইউজ করা হলো ভিউয়ার্স। এই আদার পাউডারটা যদি আপনারা ইউজ করেন, বিশ্বাস করবেন ভিউয়ার্স, মনে হয় যেন গ্রানটা মোহমোহ করে, এত ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আসে। আসলে বাটা বাটা আদার পাউডার আর হচ্ছে যে কি বাটা আদা আর এমনি পাউডার মধ্যে কিন্তু অনেক পার্থক্য, অনেক। সো ভিউয়ার্স, এখন কিন্তু এই আদার পাউডারটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা এখানে অবশ্যই আপনারা দিবেন, এখানে একটু চুকার কাজটাও করবে, সেক্ষেত্রে ফ্লেভারের কাজটাও করবে, আবার কালারিংয়ের কাজটাও করবে। সো এখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এখানে চেষ্টা করবেন টমেটো দিতে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি টমেটো দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু ঘরোয়া মশলা দিয়েই কিন্তু একদমই মানকচুর ডোগাটাকে কিন্তু ভাজা করতেছি। আর এটা এত মজা, মানে মগজ যে গরুর মগজ যেটা, সেটাকে কিন্তু হার মানে এই মানকচুর ডোগাটা কিন্তু এটা যখন ভাজা করার পর মানে সবার সামনে দিয়েছি, সবাই বলতেছে মনে হয় যেন আমি মগজ ভাজা করে এনেছি। তো আমি মনে করবো এরকম একটা রেসিপি যদি থাকে আপনাদের কিন্তু আর কিছুই লাগবে না ভিউয়ার্স। সো এটাকে কিন্তু দেখুন আমি এখন টমেটো, পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদার পাউডারটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি এখানে একটা কালারে নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু সমুদ্রের এটাকে কিন্তু একটা কালারে নিয়ে আসবো। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিবেন, বাচ্চারা যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটু কমিয়ে দিলে চলে। আর ডোগা এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু খুবই ভালো লাগে ভিউয়ার্স। এখানে আমি একটু করে কিন্তু জিরা ধনিয়া দিয়েছি। আসলে এই ডোগা মানে এত মজা, এত মজার যে আমি কি বলবো, এখানে কিন্তু অতিরিক্ত কোনো মশলা কিন্তু একদমই প্রয়োজন হয় না। আপনারা যদি স্কিপ না করে আমার কিন্তু এই মশলার পরিমাণটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি, বাস এখানে কিন্তু আমি আর কোনো কিছুই কিন্তু ইউজ করব না। আর এইভাবে কিন্তু আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মানে ভেজে নেব। সময় ধরে অবশ্যই কিন্তু এটাকে কিন্তু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না ভিউয়ার্স। আর এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়া। আর শাহি গরম মশলার গুঁড়াটা কিন্তু আমার কিন্তু ভিডিও করাই আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে কিন্তু শিখে নিতে পারেন। আর এই শাহি গরম মশলাটা দেওয়ার মানে কি, এটার গ্রান এবং এটার ফ্লেভার কিন্তু সবই কিন্তু বেড়ে যায়। সো এখানে আমি প্রায় এক চামচের মতো কিন্তু শাহি গরম মশলাটা আমি এখানে ইউজ করেছি। তো এই মশলাটা দেওয়ার পর এখানে কিন্তু আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করতেছি ভিউয়ার্স। আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এই মানকচুর ডোগা ভাজা করার সময় কোনো প্রকার পানি ইউজ করা যাবে না, সেটা গরম পানি হোক বা ঠান্ডা পানি হোক, একদমই না। চেষ্টা করবেন টমেটোর সাহায্যে এবং তেল এবং পেঁয়াজের সাহায্যে কিন্তু এই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করতে হবে, একদম কিন্তু শুকনো শুকনো একটা ভাপ আনতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা মজাটাই কেমন। সো ভিউয়ার্স, আমি কিন্তু এখন সেই ডোগাটা আমি দিয়ে দিলাম। আর এই ডোগাটা কিন্তু আমি ব্লান্ডার করে নিয়েছি ভিউয়ার্স, আপনারা দেখেছেন। আসলে বাটার একদমই দরকার নেই, আমি মনে করি হাতের কাছে ব্লান্ডার থাকলে কিন্তু খুব দ্রুতই করা যায়। সো এখন আমি কিন্তু সমস্ত মশলাটা কিন্তু এই ডোগাটার সাথে কিন্তু মিশে যাবে। আর এই এটা কিন্তু এভাবে খুন্তি দিয়ে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর একটু সময় ধরে কিন্তু ভিউয়ার্স এটা করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে করা যাবে না, লো হিটে দিয়ে কিন্তু এটাকে ভাজা করে নিতে হবে। আর হাই হিটে দিতে গেলে কি ভিউয়ার্স, এটা নিচে কিন্তু পোড়া লেগে যাবে, আর পোড়া লাগলে তো বুঝতে পারেন যে পোড়া লাগা জিনিস তো একদমই খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে কিন্তু লো হিটে রেখে তারপরে কিন্তু এই ডোগাটা কিন্তু ভাজা করে নিতে হবে। কোনো প্রকার গলা ধরবে না, কোনো প্রকারে চুলকাবে না। যদি আমি যে মানে পদ্ধতিতে এই ডোগাটা ভাজা করতেছি, অবশ্যই যদি আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করেন একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো প্রকার গলা চুলকাবে না। আমি তো পরবর্তীতে ভয়েস দিয়ে এই ভিডিওটা মানে ভয়েস দিচ্ছি। তো সো আমার মেয়ে খেয়ে তো একদমই অবাক যে আম্মু এত মজার কীভাবে হয়, আমি তো ভাবছি তুমি মগজ ভাজা করেছো। যাই হোক, বাচ্চারা যদি যে কোনো খাবারে যদি বাচ্চারা খেয়ে যদি তৃপ্তি পায়, খুশি হয়, তখন কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে কিন্তু তেমনই একটি অবস্থা যে মগজটা খেয়ে সরি ডোগা ভাজাটা খেয়ে কিন্তু আমার বাচ্চা কিন্তু অনেকটাই খুশি হয়েছে। আসলে বাচ্চারা কিন্তু এসব ডোগা মোগা কিন্তু একদমই খেতে চায় না, যেটা বাস্তব। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে যদি লোভনীয়ভাবে ভাজা করি, আমি মনে করবো যে বাচ্চারা কেন সবাই খাবে, সবাই পছন্দ করবে। সো ভিউয়ার্স, এই দেখুন এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু পানি নেই। ডোগার মধ্যে যে একটু ব্লান্ডার করার পর একটু একটু পানি ভাব থাকে সেটা কিন্তু চলে গিয়েছে, কেননা আমি লো হিটে রেখে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ভাজা করে নিয়েছি। আসলে মশলা না, মশলা কিন্তু একটা মানে তরকারিকে মজাদার করে না। আমি মনে করবো এটাকে যদি আমরা ভালো করে কষিয়ে কষিয়ে ভুনা ভুনা করি, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মজাটা কিন্তু এমনিতেই এসে যায়। সো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু অনেকটাই কিন্তু কি একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আস্তে একটু দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। এটা অপশনাল, না দিলেও চলে, বাট আমি আমার কাছে মনে হয় ডোগা ভাজা বলেন, মগজ ভাজা বলেন, লাস্টে যদি একটু এরকম গরম মশলা ইউজ করি, তা আমি মনে করবো যে এটা কিন্তু একেবারে কিন্তু মুখে লেগে থাকবে। সো এই তেজপাতা আর দারচিনি দিয়ে আমি এটা কিন্তু পাঁচ মিনিটের জন্য রাখবো। ভিউয়ার্স, পাঁচ মিনিট পর শেষ দেখুন এখান থেকে কিন্তু একটু একটু করে তেল বের হয়েছে। এই পর্যায়ে আমি এখানে একটু লেবুর রসটা দিয়ে দেবো আর একটু ফ্লেভারের জন্য, না দিলেও চলে, বাট দিলে ফ্লেভারটা কিন্তু সুন্দরই আসে। সেক্ষেত্রে একটু লেবুর রস আপনারা এখানে ইউজ করতে চেষ্টা করবেন। সো লেবুর রসটা দিয়ে কিন্তু আমি আবার এই ডোগাটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দেবো, যাতে লেবুর রসটা সমস্ত ডোগার মধ্যে চলে যায়। আর এই লেবুর রস দেওয়ার পর মিনিমাম দুই মিনিটের জন্য আমি এটাকে কিন্তু লো হিটে রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপর কিন্তু আমি এটাকে এটার মধ্যে ধনিয়া পাতাটি ইউজ করবো। বিয়স ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই আপনারা ইউজ করতে চেষ্টা করবেন। আমার কাছে কিন্তু ডোগান বলেন, মগজ বলেন, এগুলোর মধ্যে কিন্তু ধনিয়া পাতাটা না দিলে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। তারপরেও অনেকে কিন্তু ধনিয়া পাতা খেতে কিন্তু একদমই পছন্দ করে না, তো আমার কাছে ভালো লাগে। সো এই জন্য আমি ধনিয়া পাতাটা অবশ্যই কিন্তু এই ডোগার মধ্যে ইউজ করবো। সো ভিউয়ার্স, লেবুর রস দেওয়ার পর কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট আমি একটু রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু কোনো প্রকার পানি নেই, একদমই কিন্তু শুকনো শুকনো একটা ভাব এসে গেছে। সো শুকনো শুকনো ভাব যখন এসে গেছে, এখানে কিন্তু আমার আর দেরি করার দরকার না, আমি ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে এটাকে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেবো। এখানে কিন্তু আর চুলায় রাখার একদমই প্রয়োজন নেই, যেহেতু আপনারা দেখেছেন এটা কিন্তু মানে আঠালো আঠালো না, আঠালো থেকে কিন্তু শুকনো ভাব এসে গেছে। অনেক সময় আমরা ডোগা বা যে কোনো কিছু ভাজা করতে গেলে একটু পানি পানি ভাব থেকে যায় বা আঠা আঠা ভাব থেকে যায়, তখন কিন্তু আসলে এটা খেতে ভালো লাগে না। আর এইসব ডোগা জাতীয় জিনিস যদি একটু শুকনো শুকনো করা হয় তাহলে কিন্তু ভালো লাগে, মানে খেতে খুবই ভালো লাগে। আর ভিউয়ার্স আপনারা দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কীভাবে আমি মানকচুর ডোগা ভাজা করে ফেললাম। আর এইভাবে মানকচুর ডোগা ভাজা একবার হলে আপনারা করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে কোনো প্রকার হাতও চুলকাবে না এবং গলাও চুলকাবে না, অনায়াসে কিন্তু আপনারা খেতে পারবেন এবং সেই সাথে বাচ্চারাও কিন্তু খেতে পারবে তৃপ্তি পুড়িয়ে। এবং আমি মনে করবো যে পাতিলের ভাত কিন্তু শেষ হয়ে যাবে, পুনরায় কিন্তু রান্না করতে হবে। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু সার্ভ করে নিলাম। সো আমার মানকচুর ডোগা রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর চেষ্টা করেছি পুরো কিভাবে আমি এই রান্নাটা করলাম সে প্রসেসিংটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।